এই দেখুন এই ধরনের ট্রাউজার গুলো দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকা করে, পঁয়ত্রিশ টাকা করে আমরা ট্রাউজার দিচ্ছি, ট্রাউজার দিচ্ছি পঁয়ত্রিশ টাকা। এই দেখুন বাচ্চাদের ফ্রক দিচ্ছি, বাচ্চাদের ফ্রক দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকায়, পঁয়ত্রিশ টাকায় বাচ্চাদের ফ্রক।
মাত্র পঁয়ত্রিশ টাকায়।
এই দেখুন এই ধরনের প্যান্ট গুলো দিচ্ছি আমরা, বানানো প্যান্ট দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকায়। এই দেখুন জিন্সের প্যান্ট, এই ধরনের জিন্সের প্যান্ট দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকায়। এই ধরনের বারো হাত শাড়ি দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকায়, বারো হাত শাড়ি দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকায় করে বারো হাত শাড়ি। এই দেখুন পুরো শাড়িটা খুলে ফেললাম, পুরো শাড়িটা খুলে ফেললাম মাত্র পঁয়ত্রিশ টাকা করে, মাত্র পঁয়ত্রিশ টাকা করে শাড়ি, মাত্র পঁয়ত্রিশ টাকা করে শাড়ি। এই দেখুন মাত্র পঁয়ত্রিশ টাকা করে শাড়ি। এই দেখুন মাত্র পঁয়ত্রিশ টাকা শাড়ি, পঁয়ত্রিশ টাকায় বারো হাত শাড়ি, পঁয়ত্রিশ টাকায় বারো হাত শাড়ি, পঁয়ত্রিশ টাকায় বারো হাত শাড়ি। তারপর দেখুন এই ধরনের গেঞ্জিগুলো, এই দেখুন গেঞ্জিগুলো দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকা করে, পঁয়ত্রিশ টাকা করে এই ধরনের গেঞ্জিগুলো দিচ্ছি আমরা পঁয়ত্রিশ টাকা করে। এই দেখুন কলারালা, কলারালা এই ধরনের গেঞ্জিগুলো দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশ টাকা করে। কলারালা এই ধরনের গেঞ্জিগুলো দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকা করে।
তো ভিডিও শুরুতে আপনার নাম এবং পরিচয়টা জেনে নেব।
আমার নাম সুব্রত, আপনারা ভালো করেই জানেন এবং আমাকে অনেকেই চেনেন যে মহাপ্রভু শাড়িকুটির সুব্রতদা মানেই কিন্তু লটের দুনিয়ায় কিন্তু সব থেকে সত্যি কথা এবং কোনটা কি মাল আছে সম্পূর্ণ কিন্তু খুলে বলে আপনাদের সামনে।
আচ্ছা।
এইটাই কিন্তু হচ্ছে সুব্রতার বৈশিষ্ট্য আর এইটাই কিন্তু হচ্ছে মহাপ্রভু শাড়িকুটির ঐতিহ্য। তো সেই ঐতিহ্য কিন্তু আমরা ধরে রেখেছি।
আচ্ছা
তো আজকের কিন্তু মহাপ্রভু শাড়িকুটির যে লটের আইটেম রয়েছে সেই লটের আইটেম দেখাবো। শুধু লটই না, এখানে এ টু জেড কালেকশন, বাচ্চা থেকে বড় সব কিছু কিন্তু আপনি এক ছাদের নিচে পেয়ে যাচ্ছেন মহাপ্রভু শাড়ি কুটিরে।
আচ্ছা, তো লট মানে কি আমরা একটু জেনে নেব প্রথমেই।
তো দেখুন লট মানে বিভিন্ন টাইপের হয়। লট মানেই হচ্ছে কিন্তু আমি আপনাকে বলে দিই, এর মধ্যে পুরনো থাকবে, সেকেন্ড হ্যান্ড থাকবে, ওল্ড স্টক থাকবে, সব ধরনের মাল কিন্তু মিশিয়ে থাকবে। এটা হচ্ছে টোটালটাই হচ্ছে হকার সেলিং মাল। এটা কিন্তু দোকানে বিক্রি হয় না, এটা দোকানের বাইরে ফুটপাতে, মেলাতে, বাজারে, হাটে, বাজারে, ঘাটে, বিভিন্ন জায়গায়, পাড়ায়, মহল্লাতে কিন্তু ঘুরে ঘুরে যারা ফেরি করে তারা কিন্তু এই সমস্ত মালগুলো বিক্রি করে লটের।
আচ্ছা।
তো আজকে আমি দেখাবো যেটা হচ্ছে পঁয়ত্রিশ টাকায় আমি কত রকম আইটেম দেবো আপনি কল্পনা করতে পারবেন না যে মাত্র পঁয়ত্রিশ টাকায়।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ টাকায়,
এবং পঁয়ত্রিশ টাকায় কি কি কোনো ফেক বা কোনো কিছু মিথ্যা কথা নাই।
কোনো ফেক বা মিথ্যা কথা নাই, তাই তো?
আমাদের কাছে কিন্তু পনেরো টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। আমরা পনেরো টাকায় ওড়না দিচ্ছি, মাত্র পনেরো টাকায় ওড়না দিচ্ছি।
আচ্ছা।
মেয়েদের যে পাটিয়ালি প্যান্টগুলো হয় ওগুলো দিচ্ছি মাত্র বাইশ টাকা করে, এবং পাক্কা বারো হাত শাড়ি দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশ টাকা করে।
আচ্ছা।
এবং আপনার জিন্স প্যান্ট ভিডিও দেখতে থাকুন যে দেখুন পঁয়ত্রিশ টাকা আমি কি কি আইটেম দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, চলুন এক এক করে দেখে নেবো তাহলে।
একদম এই দেখুন এই ধরনের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকা করে, মাত্র পঁয়ত্রিশ টাকা করে আমি খুলে দেখাচ্ছি, মাত্র পঁয়ত্রিশ টাকা করে পাক্কা বারো হাত শাড়ি থাকবে।
মাত্র পঁয়ত্রিশ টাকায় শাড়ি, এটা অবাস্তব জিনিস।
প্রত্যেকে যদি চান শাড়ি খুলে, হ্যাঁ শাড়ি খুলে মেপে নেবেন, শাড়ি খুলে মেপে নেবেন, কোনো রকম কোনো অসুবিধা নাই।
বারো হাতের শাড়ি। আচ্ছা
পাক্কা বারো হাতের শাড়ি থাকবে। এবং এই দেখুন এর দাম থাকবে মাত্র পঁয়ত্রিশ টাকা করে, পঁয়ত্রিশ টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, তারপর কি আছে দেখে নেবো।
এটা যেমন পঁয়ত্রিশ টাকা আমি দেখালাম, তার একদম হিউজ পরিমাণে প্রচুর আইটেম আছে।
পঁয়ত্রিশ টাকায় শুধু অনেক মানে হিউজ পরিমাণে এখানে যতটা শাড়ি আছে তো সবই পঁয়ত্রিশ, তাই তো?
এবং এই একটা দেখুন আইটেম, এটা গেঞ্জির আইটেম, এটা গেঞ্জি টি শার্ট যেটাকে বলা হয়, এটা কলার আলার উপরে রয়েছে, কলার থাকবে এই ধরনের, এবং প্রচুর কিন্তু ব্র্যান্ডেড কোম্পানির আইটেম থাকবে এর মধ্যে।
আচ্ছা।
এগুলোর দাম থাকবে মাত্র পঁয়ত্রিশ টাকা করে, পঁয়ত্রিশ টাকা করে।
আচ্ছা।
যারা হিউজ পরিমাণে নেবেন তাদের জন্য বস্তা নেবেন দুশো পিসের, তাদের জন্য দাম থাকবে বত্রিশ টাকা। আমি বারবার করে বলছি বত্রিশ টাকা।
আচ্ছা।
তারপর দেখুন এই ধরনের কলার আলা যে গোলগালার উপরে থাকে, গোলগালা থাকে, এই গোলগালা গেঞ্জিগুলো পাবেন আপনি মাত্র পঁয়ত্রিশ টাকা করে। যারা দুশো পিসের বস্তা নেবেন দাম থাকবে বত্রিশ টাকা। তারপর দেখুন এই ধরনের জিন্সের প্যান্টগুলো, এই জিন্সের প্যান্টগুলোর দাম থাকবে আপনার মাত্র পঁয়ত্রিশ টাকা করে, পঁয়ত্রিশ টাকা করে।
আচ্ছা।
যারা দুশো পিসের বস্তা নেবেন, গার্ড নেবেন, তাদের জন্য দাম থাকবে তেত্রিশ টাকা করে, তেত্রিশ টাকা।
আচ্ছা।
তারপরে দেখুন কুর্তি, এই ধরনের কুর্তিগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে চল্লিশ টাকা করে। যারা দুশো পিসের বস্তা নেবেন দাম থাকবে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা কিন্তু আপনি কুর্তি পেয়ে যাচ্ছেন। এই দেখুন পঁয়ত্রিশ টাকা করে আমি কুর্তি দেখিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকা করে। এরও কিন্তু প্রচুর পরিমাণে কালার রয়েছে, এটা কোনো ফেক বা গল্প না। এগুলো কিন্তু আপনি হাটে বাজারে যে কোনো জায়গায় গিয়ে একশো টাকা করে আপনি নাইনটি নাইন মানে নিরানব্বই টাকা কিন্তু আপনি সেল লাগাতে পারেন, কোনো রকম কোনো সমস্যা নেই নিরানব্বই টাকায়।
হুম হুম হুম। আচ্ছা
এই দেখুন এই ধরনের শার্টগুলো দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশ টাকা করে। যারা দুশো পিসের বস্তা নেবেন তাদের জন্য দাম থাকবে বত্রিশ টাকা। শার্টটা দেখে নিন, ঠিক আছে। এই ধরনের বত্রিশ টাকায় চলে আসবে, তিন টাকা করে আমরা ডিসকাউন্ট দিচ্ছি মহাপ্রভু শাড়ি কুটির পক্ষ থেকে।
আচ্ছা, দুশো পিসের মাল এলে বত্রিশ টাকায় চলে আসবে। আচ্ছা,
তারপরে দেখুন বাচ্চাদের এই ধরনের শার্টগুলো বাচ্চাদের আমরা দিচ্ছি মাত্র তিরিশ টাকা করে। এই দেখুন তিরিশ টাকা করে, চার বছর থেকে চোদ্দ বছরের শার্ট দিচ্ছি মাত্র তিরিশ টাকা করে, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা।
তারপরে দেখুন এই ধরনের প্যান্টগুলো দিচ্ছি বাচ্চাদের আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকা করে। যারা বেশি পরিমাণ নেবে তাদের জন্য বত্রিশ টাকা দাম, দেখে নিন বত্রিশ টাকা করে জিন্সের প্যান্ট, চার বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত থাকবে।
বাহ।
তারপরে আমরা দিচ্ছি এই দেখুন এই ধরনের ফ্রকগুলো দিচ্ছি, মেয়েদের ফ্রক দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকা করে, দেখে নিন পঁয়ত্রিশ টাকা করে কিন্তু আমরা এই ধরনের ফ্রকগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকা করে, দেখে নিন মাত্র পঁয়ত্রিশ টাকা করে।
হুম, মাত্র পঁয়ত্রিশ টাকা, বাহ।
তারপরে দেখে নিন প্রচুর প্রচুর আইটেম রয়েছে। এই দেখুন যে পঁয়ত্রিশ টাকা আপনাকে গেঞ্জি বললাম, এই দেখুন গেঞ্জির কালারগুলো দেখুন, প্রত্যেকটা ইউনিক ইউনিক কালার থাকবে। এই দেখুন ইউনিক ইউনিক সব কালার থাকবে, মাত্র দাম থাকছে পঁয়ত্রিশ টাকা করে। যারা বেশি পরিমাণে নেবেন দাম থাকবে বত্রিশ টাকা। তারপরে এই দেখুন এই ধরনের শার্টগুলো পঁয়ত্রিশ টাকা, দাম থাকবে বত্রিশ টাকা। তারপরে কুর্তি, তারপরে এ টু জেড কালেকশন কিন্তু রয়েছে। তারপরে আপনাকে একটা শার্ট দেখাচ্ছি, এ ওয়ান শার্ট। এই দেখুন এই ধরনের প্যাকেটের মধ্যে থাকবে। এই ধরনের প্যাকেটের শার্টগুলো আপনার মার্কেট থেকে কত করে কেনেন, মার্কেট থেকে কত করে কেনেন? এগুলোর দাম থাকবে আপনারা পঁয়ষট্টি টাকা করে। যারা হিউজ পরিমাণে নেবেন একশো দুশো পিসের বস্তা নেবেন তার জন্য দাম থাকবে ষাট টাকা করে, ষাট টাকা করে।
আচ্ছা।
আমি একটা খুলে দেখাচ্ছি, একদম ফুল গ্যারান্টি থাকবে, বিক্রি না করতে পারলে কিন্তু আপনার চেঞ্জ আছে এই সমস্ত শার্ট, এতটাই গ্যারান্টি থাকবে, বুঝতে পারলেন? একদম ফুল গ্যারান্টি শার্ট থাকবে মাত্র পঁয়ষট্টি টাকা করে। যারা হিউজ পরিমাণে দাম থাকবে ষাট টাকা। এই দেখেন ফুল গ্যারান্টি থাকবে, সেরা ফাটা কাটা কোনো রকম কোনো প্রবলেম, এল থেকে শুরু করে একদম ডবল এক্সেল সাইজ পর্যন্ত থাকবে।
আচ্ছা,
একদম ফুল গ্যারান্টি মাল। এগুলোর দাম থাকবে কিন্তু আপনার মাত্র পঁয়ষট্টি টাকা, যারা হিউজ পরিমাণে ষাট টাকা করে দাম থাকবে।
হুম
তারপর আপনাকে দেখাচ্ছি নাইটি। এই দেখুন নাইটি পঞ্চাশ টাকা, যারা বস্তা বস্তা নেবেন একশো পিস দুশো পিস নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র পঁয়তাল্লিশ টাকা করে। পিওর সুতির নাইটি থাকবে এবং কালার গ্যারান্টি থাকবে। কালার সেরা পাটা যদি হয় আপনি কিন্তু মাল চেঞ্জ করতে পারবেন, যে কোনো মাল সেরা কাটা পাটা যদি থাকে চেঞ্জ করতে পারবেন। এই দেখে নিন, সেরা কাটা ফাটা যদি থাকে আপনি চেঞ্জ করতে পারবেন।
বাহ।
দাম থাকবে পঞ্চাশ টাকা। যারা বেশি পরিমাণ নেবেন একশো পিস পঞ্চাশ পিস তাদের জন্য দাম থাকবে মাত্র পঁয়তাল্লিশ টাকা করে।
হুম
আমাদের অ্যাড্রেসটা আরো একবার বলে দিই, আমাদের অ্যাড্রেস হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর ষাট প্লাস শনিতলা মহাপ্রভু শাড়িকুটির। আর আমি সুব্রত, আপনাদের অতি পরিচিত, আপনারা জানেন যে এই মুশারফ টেকনিক্যাল মুশারফের চ্যানেলে এর আগেও অনেক আপনারা দেখেছেন।
আচ্ছা।
সুব্রতা কখনো বাজে কথা বা মিথ্যা কথা বলে না, সে যেটা পারে সেটা কিন্তু আপনাদের দোয়াতে কিন্তু আমি দেওয়ার চেষ্টা করি এবং যথেষ্ট পরিমাণে কম দেয়। বিজনেস কিন্তু একদিনের না, বিজনেস কিন্তু সব সময়ের জন্য করতে হবে এবং আপনাদের সাথে নিয়ে আপনাদের দোয়াতেই কিন্তু আজকের মহাপ্রভু শাড়িকুটির এই জায়গায় দাঁড়িয়ে।
হুম
তো এই দেখুন নাইটির কালারগুলো দেখুন, সব এ ওয়ান কালার থাকবে। যদি চান আরো দুই একটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই দেখুন এই নাইটিগুলো কিন্তু দুর্দান্ত প্রিয় সুতির উপর থাকছে পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা।
কী দামে আছে নাইটিগুলো? মাত্র পঞ্চাশ টাকা,
যারা বেশি পরিমাণে নেবে দাম থাকবে মাত্র পঁয়তাল্লিশ টাকা করে, পঁয়তাল্লিশ টাকা করে। এই দেখে নিন পঁয়তাল্লিশ টাকা করে, মাত্র পঁয়তাল্লিশ টাকা করে কিন্তু আপনি এই ধরনের নাইটিগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
মাত্র পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা,
তারপরে আপনাকে দেখাচ্ছি এই দেখুন পিওর সুতির ছাপা থাকবে, পাড়ালা ছাপা থেকে শুরু করে এই দেখুন পিওর তাঁতের শাড়িগুলো থাকছে মাত্র একশো টাকা করে, একশো টাকা করে।
মাত্র একশো টাকা।
এই দেখুন একশো টাকা করে, কোনো রিপু কোনো এম্ব্রয়ডারি কোনো কাটা কোনো কিছু থাকবে না, দাম থাকবে একশো টাকা, একশো টাকা করে।
আচ্ছা,
এই দেখুন নিন একশো টাকা করে এই ধরনের তাঁতের শাড়িগুলো একশো টাকা করে। দেখে নিন প্রচুর কালার রয়েছে একশো টাকা করে। এই দেখুন একশো টাকা করে, এই দেখে নিন একশো টাকা করে এই ধরনের শাড়িগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একশো টাকা করে।
বাহ।
ছাপা থেকে শুরু করে এ টু জেড, এই দেখুন ছাপা পর্যন্ত রয়েছে একশো টাকা, একশো টাকা করে কিন্তু আপনি এই ধরনের ছাপার শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা করে। তারপর আপনাকে দেখাচ্ছি এই দেখুন জিন্স, এই ধরনের জিন্সের প্যান্ট আপনি মার্কেট থেকে কত করে কিনেছেন, দাম থাকবে মাত্র আশি টাকা। যারা বস্তা নেবেন পঁচাত্তর টাকা দাম থাকবে, মাত্র পঁচাত্তর টাকা করে জিন্স দিচ্ছি। দেখে নিন মাত্র পঁচাত্তর টাকা করে জিন্স, মাত্র পঁচাত্তর টাকা করে জিন্স, দেখে নিন মাত্র পঁচাত্তর টাকা করে জিন্স দিচ্ছি।
হুম
এই দেখুন এরকম পাঁচ পিসের বান্ডিল থেকে পাঁচটা পাঁচ রকমের কালার থাকবে। এই দেখে নিন মাত্র পঁচাত্তর টাকা করে জিন্স কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই দেখুন মাত্র পঁচাত্তর টাকা করে। প্রচুর প্রচুর আইটেম রয়েছে, প্রচুর আইটেম রয়েছে আমাদের কাছে, কোনো রকম কোনো অসুবিধা নেই। তারপরে আপনাকে দেখাচ্ছি এই দেখুন প্রচুর প্রচুর কালেকশন কিন্তু আমাদের এ টু জেড কালেকশন রয়েছে আমাদের কাছে। এই দেখুন এই ধরনের বেনারসিগুলো, এগুলো কিন্তু তিন চার পাঁচ হাজার টাকা দামের শাড়ি, এক একটা শাড়ির দাম চার থেকে পাঁচ হাজার টাকা, আপনি পেয়ে যাচ্ছেন মাত্র একশো চল্লিশ টাকা করে,
মাত্র একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা করে কিন্তু আপনি এই ধরনের বেনারসি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো চল্লিশ টাকা করে। তাছাড়া আমাদের কাছে কিন্তু রয়েছে এই দেখুন সুতির ছাপা রয়েছে, এই দেখুন পিওর সুতির ছাপা, পিওর সুতির ছাপা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আশি টাকা করে। আশি থেকে একশো টাকার মধ্যে কিন্তু আপনি এই ধরনের শাড়িগুলোকে পেয়ে যাচ্ছেন। আশি থেকে একশো টাকার মধ্যে কিন্তু এই ধরনের শাড়িগুলো কিন্তু চলে আসবে। তারপরে দেখুন এই দেখুন ব্র্যান্ডেড কোম্পানির বানানো প্যান্ট, এই ধরনের টেলারিং বানানো প্যান্টগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। বানানো প্যান্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি মাত্র নব্বই টাকা করে। যারা বেশি পরিমাণে দাম থাকবে পঁচাশি টাকা। একটা প্যান্টের বানানোর মজুরি হচ্ছে যে চারশো থেকে পাঁচশো টাকা, সেটা কিন্তু আপনি মাত্র পঁচাশি টাকায় কিন্তু আপনি এই ধরনের বানানো প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন কটনের মধ্যে। এই দেখুন কটনের মধ্যে এই ধরনের বানানো প্যান্টগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাশি টাকা করে। এই দেখুন মাত্র পঁচাশি টাকা করে প্যান্ট পেয়ে যাচ্ছেন। তারপরে দেখুন বাচ্চাদের বাচ্চাদের এই ধরনের ফুল প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা করে। যারা বেশি পরিমাণে নেবে তাদের জন্য দাম থাকবে মাত্র পঁয়তাল্লিশ টাকা। চার বছর থেকে চোদ্দ বছর সব ধরনের সাইজ থাকবে মাত্র পঁয়তাল্লিশ টাকা করে। দেখে নিন।
বাহ।
তো আসবেন আমাদের কাছে মহাপ্রভু শাড়ি কুটিরে, এ টু জেড কালেকশন রয়েছে, লটও যেমন রয়েছে, ফ্রেশও রয়েছে, সব ধরনের কিন্তু সব কালেকশন রয়েছে, বাচ্চা থেকে বড় সব কিছু কিন্তু আপনি একসাথে নিচে পাবেন। তো নমস্কার, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আসবেন মহাপ্রভু শাড়ি কুটিরে।